রবিবার বড়জোড়ার একটি বেসরকারি লজে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন বিদায়ী সাংসদ তথা এবারও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের খোলামেলা উত্তর দেন তিনি। তিনি বলেন, এবার আমার চোরেদের বিরুদ্ধে লড়াই। ওই চোরেদের দলে কে থাকলো, কে প্রার্থী হলো আমার ভেবে কাজ নেই। ওই দলে যে প্রার্থী হয়েছে সে হারবে বলেও তিনি দাবি করেন। তিনি বলেন, এই 5 বছরে 11টি কেন্দ্রীয় প্রকল্প আমি নিয়ে আসতে পেরেছি। মশাগ্রাম বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ, বীর হাম্বির ওভারব্রিজ, মডেল স্টেশন তার মধ্যে অন্যতম।
দেখানি আর কি, দেখানি, বুঝলে?
এবারে ভোটে আপনার লড়াইটা কোন দলের সঙ্গে হবে বলে মনে করছেন?
লড়াইটা চোরেদের বিরুদ্ধে লড়াই, চোরেদের বিরুদ্ধে লড়াই করাটাই আমাদের ধর্ম। চোরের বিরুদ্ধে লড়াই হবে।
আপনার প্রাক্তন স্ত্রী এবার আপনার অন্যতম প্রতিদ্বন্দ্বী, মূল প্রতিদ্বন্দ্বী।
চোরের দলে কে থাকলো, কে প্রার্থী হলো আমার এসব নিয়ে ভেবে লাভ নেই। চোরের দলে যারা প্রার্থী হয়েছে তারাই হারবে।
এবারে মূল প্রচারের মূল হাতিয়ার কি আছে?
চোরদেরকে দূরে, চোরদেরকে জেল ভরো। আর সন্দেশখালীতে মা বোনদের উপরে যে অত্যাচার করেছে শাহজাহানরা, সেই থেকে বাঁচতে হলে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকতে হবে।
আপনি 10 বছরের সাংসদ, প্রথম 5 বছর তৃণমূলে, পরের 5 বছর হচ্ছে বিজেপি। আপনার বিচারে কোন সময়কালটা সেরা ও কেন?
100% ভারতীয় জনতা পার্টিতে, কারণ 11টা প্রজেক্ট, কেন্দ্রীয় সরকারের 11খানা প্রজেক্ট আমি নিয়ে আসতে পেরেছি। মশাগ্রাম জয়নিং, বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ, সারসভা মন্দির, বিরামবি রেলওয়ে ওভারব্রিজ, শালি ব্রিজ এবং প্রত্যেক মডেল স্টেশন লিফট, এমপি ল্যাডের কাজ, সব দিক দিয়ে।
নিজের জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী?
মানুষ তো বলছেন আপনি আসছেন, আরো যা বড় জায়গায় দেখতে চাই।
মার্জিন কি বাড়বে? বাড়লে কতটা?
মানুষ বলছেন ডবল, 3 ডবল হতে পারে। জনগণ বলছে, আমি জনগণের উপরে ছেড়ে দিয়েছি।